আমার বোনের রক্ত। এই মুহূর্তে খবর।
আগুন জ্বালো।
আমার ভাইয়ের রক্ত। বৃথা যেতে দিব না।
আমার ভাইয়ের রক্ত।
আমার বোনের রক্ত।
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দিইনি।
বাজারে পরে বন্ধ।
খুনি হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো। এই মুহূর্তে খবর এলো। ডরি, ডরি, ডরি না। লড়লে মোরা ছাড়ি না।
ডরি, ডরি, ডরি না।
কই গেলি রে শালারা? আইছি তো গো বাবারা।
কই গেলি রে শালারা?
একটা দুটা লিখ কর।
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জবাই কর।
একটা দুটা লিখ কর।
একটা দুটা লিখ কর।
ধইরা ধইরা জবাই কর।
Action to action.
Direct action.
আমজনতার action.
Direct action.
তোমার আমার অ্যাকশন।
Direct action.
ছাত্র সমাজের action.
Direct action.
Action to action.
Direct action.
এই মুহূর্তে খবর হলো।
খুনি হাসিনা পালিয়ে গেল।
খুনি হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো।
সবাই মিলে জোট হও। এই সবাই মিলে
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! জেগেছে রে, জেগেছে! ছাত্র সমাজ জেগেছে। জেগেছে রে, জেগেছে! খুনি হাসিনা ভেগেছে। কাউয়া কাদিরের দুই গালে। জুতা মারো তালে তালে। শেখ হাসিনার দুই গালে। শেখ হাসিনার দুই গালে। জুতা মারো তালে তালে। তালে তালে। শেখ হাসিনার গালে গালে।
এই মুহূর্তে খবর এলো। আওয়ামী লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা।
যুবলীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা।
আওয়ামী লীগের স্বৈরাচার।
হুঁশিয়ার সাবধান।
বিপজ্জনক, বিপজ্জনক।
আমরা ছাড়ি না।
মোরা ছাড়ি না। দড়ি, দড়ি, দড়ি না। দড়ি, দড়ি, দড়ি না। লেগেছে রে লেগেছে। রক্তের বন্যায়। ভেসে যাবে।
এই, এই, এই।
সবাই এখানে চলে আসেন। আপনাদের সম্মুখে সম্পূর্ণ সংকীর্ণ বক্তব্য নিয়ে আসছেন অষ্টগ্রাম নিবাসী, অষ্টগ্রাম 7 নং ওয়ার্ডের মেম্বার জনাব মাওলানা শাকিল সাহেব।
আলহামদুলিল্লাহ, সংগ্রামী ঐক্যকামী ছাত্র জনতা, আজকে আপামর জনসাধারণের বিজয় এবং ছাত্র জনতার বিজয়। আজকের এই বিজয় কোনো রাজনৈতিক বিজয় নয়। আজকের এই বিজয় ছাত্র জনতা, আপামর জনতার বিজয়। আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, এই বাংলার বুকে গত 17 বছর যারা ছাত্র, শিক্ষক, পেশাজীবী এবং আলেম ওলামা সহ যাদেরকে নৃশংসভাবে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে, আমরা আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার আসবে, আমরা তাদের কাছে এই বিচারের জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমাদের ছাত্র ভাইয়েরা, আবু সাঈদ সহ যে সমস্ত আমাদের ছাত্র ভাই ও বোনেরা শহীদ হয়েছেন, আমরা তাদের আল্লাহ পাকে, আল্লাহর দরবারে তাদের কাছে শহীদি মর্যাদা কামনা করি। আমাদের ছাত্র ভাই, আহত ভাই কিংবা ছাত্র ভাইদের আহত সুস্থতা কামনা করি এবং আমরা যারা আজকে এখানে একত্রিত হয়েছি, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম কখনো জাতিকে নিরাশ করে না। আমরা আজকে এই বাংলাদেশের আপামর জনসাধারণ ছাত্রদেরকে সহযোগিতা করে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে এই দেশকে আবার স্বাধীনতা এনে দিয়েছে। এই বিজয় যারা সহযোগিতা করে।